বৃষ্টি আর উজানের ঢলে মধ্যাঞ্চলে প্লাবন পরিস্থিতির আরও অবনতি। শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনায় ডুবছে নতুন নতুন এলাকা। প্লাবিত তিন জেলার দেড় শতাধিক গ্রাম, পানিবন্দী লক্ষাধিক মানুষ। উদ্ধারে যোগ দিয়েছে বিজিবি।
গত তিন দিনে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নেত্রকোনা, দুর্গাপুর, কলমাকান্দা উপজেলার অন্তত তেরোটি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে ওই ইউনিয়নগুলোর অন্তত একশো পাঁচটি গ্রামে পানি উঠেছে। পানিতে প্রায় সাড়ে তিনশো হেক্টর জমি আমন ধান তলিয়ে গেছে। দুর্গাপুর উপজেলার বড় নদী সোমেশ্বরী ও জারিয়া কংস ও কলমাকান্দা উদ্দাখালী নদীর পানি বেড়ে বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থায় আছে। এছাড়া কলমাকান্দা মহাদেব সদর ও বারহাট্টা উপজেলার কংস, মগরা, খালিয়াজুড়ি, ধনুষ সহ বিভিন্ন ছোট বড় নদ নদীর পানি বেড়েই চলেছে। পাইব সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার ভোর থেকে ভারতের চেরাপুঞ্জিতে বাহাত্তর ঘন্টায় তিনশো একচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। একই সময়ে অর্থাৎ গত বাহাত্তর ঘন্টায় নেত্রকোনা, দুর্গাপুর ও জারিয়া জাঞ্জাল স্টেশনে ছয়শো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। এতে জেলার ছোট বড় সব নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। এছাড়া শেরপুরে বোগাই কংসের পানি জারিয়া এলাকায় কংস নদ দিয়ে কলমাকান্দা উদ্দাখালী নদীতে প্রবাহিত হয়। এতে নদীগুলোর পানি বেড়ে নিম্নাঞ্চলে প্লাবিত হয়েছে। পানিতে দুর্গাপুর উপজেলার কুল্লাগড়া, বাকলজোড়া, চণ্ডীগড় ও কাওয়াকান্দি, কলমাকান্দার রংসাতি, লেঙ্গুরা, খরেনের নাজিরপুর, কৈলাটি, পোগলা, বরকাপন ও কলমাকান্দার সদর ইউনিয়নের নিম্নাঞ্চল প্রায় দুশো হেক্টর আমন ক্ষেত ডুবে গেছে। কলমাকান্দা বৌরকোনা, কলমাকান্দা বিষমপুর, কলমাকান্দা মনতলা সহ বেশ কিছু সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে পানি উঠেছে। কৈলাটি ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান জয়নাল আবেদিন বললেন, ইউনিয়নের বেশ কিছু গ্রামের নিচু এলাকায় ধান ক্ষেত পানিতে ডুবে গেছে। বিশেষ করে বেনুয়া, চানকোনা খোলা, সাকুয়া, ইন্দ্রপুর, বিষমপুর সহ কয়েকটি গ্রামে নিম্নাঞ্চল বন্যার পানিতে প্লাবিত হচ্ছে। পানিতে ফসলের প্রচুর ক্ষতি হয়ে যাবে। লেঙ্গুরা ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান বললেন, তার ইউনিয়নটি ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা। শনিবার রাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, এতে ভোর থেকে ছত্রিশটি গ্রামে পাহাড়ি পানি এসেছে। বালুচরা, জয়নগর, গোরাগাঁও বেশ কিছু এলাকায় সড়ক স্থানে স্থানে ভেঙে গেছে। তবে এসব এলাকায় পানি বেশিক্ষণ স্থায়ী না হলেও আমন ফসলের প্রচুর ক্ষতি হবে। এদিকে নেত্রকোনা জেলার প্রশাসক বনানী বিশ্বাস গতকাল শনিবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দুর্গাপুর উপজেলার পানিতে প্লাবিত ইউনিয়নের বিভিন্ন এলাকায় ঘুরে দেখেন। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত ও দরিদ্র কৃষকদের মাঝে তিন টন চাল ও তিনশো প্যাকেট শুকনা খাবার বিতরণ করেন। আজ সকালেও তিনি কলমাকান্দা উপজেলায় যান। দুর্গাপুরের ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মুঠোফোনে বললেন, বন্যার পানিতে উপজেলার পাঁচটি ইউনিয়নের প্রায় পঁয়ত্রিশটি গ্রামে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সব মিলিয়ে প্রায় একশো পঞ্চাশ হেক্টর ক্ষেতের ধান পানির নিচে আছে। কলমাকান্দা ভারপ্রাপ্ত ইউএনও মোহাম্মদ শহীদুল ইসলাম বললেন, আটটি ইউনিয়নের প্রায় ছত্রিশটি গ্রামের নিচু এলাকায় প্রায় দুইশো হেক্টর ধানক্ষেত পানি উঠেছে। তবে পানি দ্রুত নেমে গেলে তেমন ক্ষতি হওয়ার কথা নেই। নেত্রকোনা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারওয়ার জাহান বললেন, ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জেলার সব নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। কংস, সোমেশ্বরী, উদ্দাখালী, ধনুসহ বড় নদ নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থায় আছে। দুর্গাপুর ও কলমাকান্দার নিম্ন অঞ্চলে পানি উঠলে ভারী বৃষ্টি না হলে দীর্ঘমেয়াদী বন্যার তেমন কোনো আশঙ্কা নেই। জেলা প্রশাসক বনানী বিশ্বাস বললেন, কলমাকান্দা, দুর্গাপুর, পূর্বধলা ও নেত্রকোনা সদর উপজেলার জন্য নগদ তিন লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া ষাট মেট্রিক টন চাল ও দুই হাজার প্যাকেট শুকনা খাবার বিতরণ করা হচ্ছে।